অবশেষে West Bengal School Service Commission প্রকাশিত হলো নন টিচিং স্টাফ অর্থাৎ গ্রুপ সি ও গ্রুপ ডি পদে নিয়োগ বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিতে কি কি বলা হয়েছে তা বিস্তারিত আলোচনা করব, তবে তার আগে আমার চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশন অন করুন। দেখুন, এটি হচ্ছে সেই নোটিশ যা স্কুল সার্ভিস কমিশন উনত্রিশ আট দু হাজার পঁচিশ তারিখে প্রকাশিত করেছে। অর্থাৎ এখানে দেখুন নন টিচিং স্টাফ হিসেবে দেন গ্রুপ সি ক্লার্ক এবং গ্রুপ ডি পদে নিয়োগ দেওয়া হবে। এখানে দেখুন কোন কোন স্কুলে তাদেরকে নিয়োগ দেওয়া হবে, এখানে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে জুনিয়র হাই স্কুল, সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি এই স্কুলগুলিতে তাদেরকে নিয়োগ দেওয়া হবে। তারপরে দেখুন এখানে ভ্যাকান্সি ডিটেলস দেওয়া রয়েছে। দেখুন এখানে ভ্যাকান্সি ডিটেলস স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে গ্রুপ সি অর্থাৎ ক্লার্ক পদের জন্য দু হাজার নশো উননব্বই জনকে নেওয়া হবে এবং গ্রুপ ডি পদে পাঁচ হাজার চারশো অষ্টআশি জনকে নিয়োগ করা হবে। তারপরে নিচে এখানে দেখুন অ্যাপ্লিকেশন ডিটেলস এখানে বলা হয়েছে, অর্থাৎ অ্যাপ্লিকেশন একমাত্র অনলাইনই করতে হবে, অনলাইন ছাড়া হবে না। এবং দেখুন অ্যাপ্লিকেশন শুরু হবে ষোলো নয় দু হাজার পঁচিশ সন্ধ্যা পাঁচটায় এবং শেষ হবে দেখুন একত্রিশ দশ দু হাজার পঁচিশ সন্ধ্যা পাঁচটায় শেষ হয়ে যাবে। এবং কেউ যদি ফি যদি সঙ্গে সঙ্গে কাটতে না পারে তাহলে সময় দেওয়া হবে দেখুন একত্রিশ দশ দু হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট পর্যন্ত তাকে সময় দেওয়া হবে, তার মধ্যেই ফি পেমেন্ট করতে হবে। তারপরে শেষের দিকে দেখুন বলা হয়েছে the details notification and programme will be available from একত্রিশ আট দু হাজার পঁচিশ অন কমিশন ওয়েবসাইট। অর্থাৎ কমিশনের যে এখানে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটে একত্রিশ আট দু হাজার পঁচিশ তারিখে এর ডিটেলস আর একটা নোটিফিকেশন বেরোবে, সেখানে আপনারা সমস্ত তথ্য আপনারা পেয়ে যাবেন। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী নোটিশগুলো ডিটেলস জানার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশন অন করুন।